অনেক মানুষের খারাপ কথা, কটু কথা শুনতে হয়েছে, চোখে জল এসেছে, এরকম ঘটনাও ঘটেছে হয়তো। কিন্তু ওইগুলোই আমাকে কোথাও
যারা সেদিনকে চোখের জল ফেলেছে তাদের সঙ্গে কাজ করা হয়েছে কি?
হ্যাঁ, দু একজনের সঙ্গে তো হয়েইছে, সেইগুলো মনে পড়ে, সেই জিনিসগুলো তারা হয়তো বুঝতে পারেনি, বুঝতে দিইনি আমি, কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি জমা দিতে হতো।
ছবি।
সেটা এখনও সেই দিনগুলো, ওই ছবিগুলো ভেসে ভেসে, যে স্টুডিওতে আমি কাজ করছি এখন সেইখানেও আগে আসতাম, মনে পড়ে এই এই জায়গাগুলো, এই ঘরগুলোতে আসতাম স্টুডিওয় ছবি জমা দিতে। তো একটা দীর্ঘ জার্নি আমার, মানে বুঝতেই পারছো খুব ইজি ছিল না, কারণ আমার কেউ আমার পরিচিত ছিলেন না ইন্ডাস্ট্রির সঙ্গে, কোনোভাবে আমার কোনো রকম লিঙ্ক ছিল না। একটু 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 হয়তো তিনি আমাকে তখন যেটা ছিল তো মানে হয়তো পাত্তাই দিচ্ছেন না, আমি দাঁড়িয়ে আছি, তিনি হয়তো চা খাচ্ছেন, কথা বলে যাচ্ছেন, ছবিটা নিলেন হয়তো ভীষণ একটা অবহেলা করে, আমি বুঝতে পারলাম। কিন্তু একটা জিনিস আমার ছিল যেটা আমি না কখনো হিরো, যদি কোট আনকোট হিরো বলি, হিরো বলতে আমরা একটা একটু লার্জার দ্যান লাইফ, তার একটা মানে হিরোইক ইমেজ থাকবে, যেখানে সে এমন কিছু কাজ করে ফেলতে পারে যেটা সাধারণভাবে মানুষের পক্ষে একটু অসম্ভব হয়, এইগুলো দেখতে অভ্যস্ত। এক্ষেত্রে এই ধারাবাহিকের ক্ষেত্রে আমার যে চরিত্রটা, আমাকে প্রথমেই বলা হয়েছিল যে পৃথিবীর কোনো ওয়াইফই সেটা স্বীকার করবে না যে তার হাজব্যান্ড মানে বাড়ির কাজে হেল্প করে বা এ করে, কেউই স্বীকার হয়তো করবে না, কিন্তু হ্যাঁ, এন্ড অফ the day আমার গোড়ার থেকে আমি তো একদম খুব ছোট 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 রোল দিয়ে আমি শুরু করেছি। আমার এই আজকে আমি যে নায়কের চরিত্রে অভিনয় করছি, এটার তার আগে অনেকটা জার্নি আমাকে আসতে হয়েছে, একেবারে মানে জিরো থেকে, প্রায় মাইনাস থেকে আমার শুরু।
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা, সেটার আমার সাথে দেখতেই পাচ্ছ সকলের প্রিয় দ্রোণদা। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। দর্শকদের প্রচুর ভালোবাসা, যেটা মানে বলে আর কি, যে ভালোবাসার জন্য তোমরা মানে অভিনয় করো, মানে দর্শকদের কিছু একটা দিতে চাও, সেই ভালোবাসা কোথায় যখন মানে একটা বলে রেকগনাইজ হয়, সেটা বোধহয় কোথাও গিয়ে দায়িত্ব যেমন বাড়ায়, ভালো মানে কাজের উত্তেজনাটাও বাড়িয়ে দেয়।
হ্যাঁ, নিশ্চয়ই তাই, মানে এটা একটা ভীষণ বড় একটা দায়িত্ব তো। আর এই যে রিসেন্টলি যে ফলাফলটা আমরা দেখলাম, চোখের সামনে দেখলাম, এটা এখনো আমি তো বিশেষ করে আমার নিজের ক্ষেত্রে আমি বলবো এটা মানে ঘোরের মধ্যে আছি, মানে সত্যি এটা একটা অবিশ্বাস্য মুহূর্ত।
বেঙ্গল টপার।
যখন কালকে আমাদের কাছে চার্টটা এলো, মানে দর্শককে কি বলে যে কৃতজ্ঞতা জানাবো আমার কোনো ভাষা নেই। আমরা তো মানে দিনের শেষে আমাদের কাজটা করার চেষ্টা করতে পারি, সিরিয়াসলি করার চেষ্টা করতে পারি, কিন্তু শেষ পর্যন্ত দর্শকই তো শেষ কথাটা বলেন। তারা যখন এই ভালোবাসাটা দিয়েছেন, এই আশীর্বাদটা তাদের মানে দুহাত ভরে দিয়েছেন, এটা আমাদের কাছে পরম প্রাপ্তি। আমাদের দায়িত্ব অনেক অনেক বেড়ে গেল।
আচ্ছা, প্রথম যখন ধারাবাহিকটা শুরু হয়েছিল তো মানে তোমার চরিত্রটাকে নিয়ে নানান রকম ক্রিটিসাইজ, নানান রকম সমালোচনা, যখন তুমি নিজে দেখতে তখন কি মনে হতো?
খুব অনেস্টলি বলি, আমার একটা জিনিস প্রথম থেকে মনে হয়েছিল যে আমরা ইউজুয়ালি অন্যান্য জায়গাতে, আমি সব বলছি না, আলাদা আলাদা করে বলছি না, আমরা নর্মালি হিরো যদি কোট আনকোট হিরো বলি, হিরো বলতে আমরা একটা একটু লার্জার দ্যান লাইফ, তার একটা মানে হিরোইক ইমেজ থাকবে, যেখানে সে এমন কিছু কাজ করে ফেলতে পারে যেটা সাধারণভাবে মানুষের পক্ষে একটু অসম্ভব হয়। এইগুলো দেখতে অভ্যস্ত। এক্ষেত্রে এই ধারাবাহিকের ক্ষেত্রে আমার যে চরিত্রটা, আমাকে প্রথমেই বলা হয়েছিল যে এটা কিন্তু না ভীষণ একটা রক্ত মাংসের চরিত্র, ভীষণ রিয়াল, এত রিয়ালিস্টিক এর মধ্যে যে যেভাবে কথা বলে, সে একটা স্কুলে পড়ায়। এবং খুব সত্যি কথা, আমি যখন কাজটা করতে শুরু করি সেখানে যা যা কমেন্টস আসে আস্তে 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 আমি দেখেছি দর্শক একটা জিনিস বলেছেন যে হ্যাঁ আপনি সত্যি এই কাজগুলো করছেন, আপনার উপরে রাগ হচ্ছে ঠিকই, কিন্তু বিশ্বাস করুন এই ক্যারেক্টারগুলো আমরা দেখেছি। এটা কেউ বলেছেন আমার অমুকের বন্ধু এরকম, কিন্তু তাদের বাড়িতে এই ধরনের ঘটনা ঘটে। কেউ বলেছেন আমার জামাইয়ের হয়তো, মানে বিভিন্ন লোকে তারা কোথাও না রিলেট করতে পারছেন। রক্ত মাংসের একটা গন্ধ রয়েছে ক্যারেক্টারটার মধ্যে, যেটা আমার সব থেকে ইন্টারেস্টিং, যে আমি বাস্তবসম্মতভাবে একটা চরিত্রকে ছুঁতে পারছি কিনা, সেইটা আমার কাছে চ্যালেঞ্জ বলে মনে হয়েছে।
আচ্ছা, কোথাও গিয়ে দ্বন্দ্ব তোমায় জিজ্ঞেস করছি, যেহেতু তুমি নায়ক চরিত্র করছো, অনেক হয় না অনেকেই মনে করে যে আমি নায়ক চরিত্র যখন করব এরকম কোনো কাজ করব না যেটাতে প্রথম থেকে হেট আসবে, গ্রিন মানে দর্শকদের তরফ থেকে এরকম হবে, কোথাও গিয়ে ইমেজটাও তো ইয়ে হয়। তা তুমি যখন চরিত্রটা নিলে, যখন এরকম হচ্ছে, তখন তোমার কিছু মনে হয়নি?
আমার গোড়ার থেকে আমি তো একদম খুব ছোট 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 রোল দিয়ে আমি শুরু করেছি। আমার এই আজকে আমি যে নায়কের চরিত্রে অভিনয় করছি, এটার তার আগে অনেকটা জার্নি আমাকে আসতে হয়েছে, একেবারে মানে জিরো থেকে, প্রায় মাইনাস থেকে আমার শুরু। ফলে এই জার্নিটা আমি প্রতিদিন এনজয় করেছি, প্রতিটা মুহূর্তে আমি এনজয় করেছি। আজকেও ঠিক একইভাবে যখন আমি একটা চরিত্র করছি, সেখানে না আমার কাছে অভিনয়ের জায়গাটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। সেটার ইমেজ কি হতে পারে, সেটা নিয়ে ভবিষ্যতে কি হবে, আমার কাছে সেটা ইম্পর্টেন্ট কোনোদিনই ছিল না। ফলে আমার ওই যে একটা ইনহিবিশনস কি একটা ছকের মধ্যে আমি বাঁধা পড়বো, ছকের বাইরে বেরোতে পারবো না, এটা আমার মনে হয়নি কখনো। যে কারণে আমাকে যখনই এই চরিত্রটা অ্যাপ্রোচ করা হয়, এবং ব্রিফ করা হয়, আমার মনে হয়েছিল চরিত্রটার মধ্যে অনেক সুন্দর সুন্দর শেডস আছে, অনেক সুন্দর জায়গা আছে যেখানে হয়তো আমি আমার অভিনয়ের কিছু মানে অভিনয় করার জায়গা রয়েছে। এইটা আমার কাছে ইন্টারেস্টিং বরাবরই, এবং হয়তো আগামী দিনেও এটা আমার কাছে একটা মানে প্রায়োরিটি পাবে যে আমার অভিনয়ের জায়গাটা কতটা রয়েছে। এইটা।
বাড়িতে বউ মানে ওয়াইফ কি বলে যখন এরকম ধরনের মানে সমালোচনা বা এসব যখন কমেন্টস গুলো নিশ্চয়ই বাড়িতে তো দেখেই, সিরিয়ালটাও দেখা হয়, তো বলে না যে কেন এরকম করছো আর কেন এরকম এতটা বাজে তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি রোজ না হলেও দেখে, রেগুলারই দেখে। না, ওটা প্রথম দিকে না মনে হতো বাবা এই ক্যারেক্টারটা তার মানে কোন দিকে যাচ্ছে আমি তো বুঝতে পারছি না, মানে তারপরে আস্তে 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 যখন মানে চরিত্রটা আলাদা হয়ে গেল, বাড়ির লোকটার থেকে চরিত্রটা আলাদা, তখন পয়েন্ট অফ ভিউটা পাল্টে যায়। সেখানে তখন সিনগুলোর মধ্যে কি কি ভালো জায়গায় কোথায় কি হচ্ছে, কোথায় কোন জায়গায়, সেখানে একটা বিচার বিশ্লেষণ হয়। ফলে সেই স্টেজটা কেটে গেছে। এখন তো একটা ভীষণ মানে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকেই দেখা হয় এবং ফিডব্যাকগুলো পাই আমি রেগুলার আর কি, এটা পাই।
ওয়াইফের তো সবথেকে কথা মানে বলে যে তোমার এই,
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমি রেগুলার ফিডব্যাকটা নিই যে ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
কারণ এরকম অনেস্ট ওপিনিয়ন তো কাছের লোক ছাড়া তো।
তো সেটা আমি রেগুলারলি নিই এবং ওই যেটা বললাম নিউট্রাল জায়গা থেকে দিলে আমার পক্ষে সুবিধা হয় জাজ করতে যে আমি ঠিক গ্রাফটা এগোচ্ছে কিনা, তার কি মনে হচ্ছে, এবং সবাই দর্শক যেভাবে বলছেন একইভাবে তার কাছ থেকে যে নিরপেক্ষ দর্শকের ফিডব্যাকটাই নিই রেগুলার।
আচ্ছা, বাস্তব জীবনে মানে অ্যাজ আ হাজবেন্ড দ্রোণ কেমন?
এটা না খুব একটা ডাইসি প্রশ্ন, জানো তো, মানে ওই হাজব্যান্ড
বাড়ির কাজকর্ম করা হয়
চেষ্টা করি মানে সময়টা, হ্যাঁ শুটিং না থাকলে আমি চেষ্টা করি কাজটা যতটা আমাকে দিয়ে হয়, যদিও পৃথিবীর কোনো ওয়াইফই সেটা স্বীকার করবে না যে তার হাজব্যান্ড মানে বাড়ির কাজে হেল্প করে বা এ করে, কেউই স্বীকার হয়তো করবে না, কিন্তু হ্যাঁ এন্ড অফ the day আমার দিক থেকে যতটা হয় আমি চেষ্টা করি নিশ্চয়।
শুটিং না থাকলে ধরো? এই ইন্টারভিউটা কিন্তু দেখবে নিশ্চয়ই,
হ্যাঁ খুব যাক বলে ফেলেছি যখন আর তো কিছু করার নেই।
নাহলে বাড়িতে গিয়ে যদি ভুল বলা হয় কপালে দুঃখ আছে।
একদম তাই।
মানে বাড়িতে হ্যাঁ যেটা আর মানে বয়স মানে সাথে থাকে সেটুকুনি করা দরকার, নাহলে তো শুটিং এ তো ব্যস্ত
হ্যাঁ আমি চেষ্টা করি আমার দিক থেকে, জোকস অ্যাপার্ট, মানে হ্যাঁ শুটিং এর সময়টা বাঁচিয়ে এতটা বেশি আমাদের এখানে সময়ের তো একটা ব্যাপার থাকে, ফলে বাড়িতে এমনি সময় দেওয়াটাই খুব চাপের হয়ে যায়।
তো অভিমান করে না ওয়াইফ যে সারাক্ষণ ছুটি দিলেও তো
গোড়ার দিকে তো ছিল, প্রথম দিকে সেটা ছিল, আস্তে আস্তে এখন একটা অভ্যাসের মতো হয়ে গেছে।
বুঝে গেছে।
সে জানে যে কাছ থেকে দেখছে তো যে প্রফেশনটা কতটা ডিম্যান্ডিং, কতখানি এর জন্য সময় দিতে হয়, পরিশ্রম কতটা দরকার। তো সে নিজেও একটা কাজের জগতে রয়েছে, সে ফলে মানে ওয়ার্কিং ওম্যান, ফলে সে জানে যে হ্যাঁ কাজের ক্ষেত্রে তো কিছু করার নেই, সেই সময়টা তো আমাকে দিতেই হবে।
তোমার এই মানে সেটে এসেছিল কখনো?
না, এখন অব্দি আসেনি।
নিয়ে আসা হয়নি, তাহলে তো বুঝবে যে কত সত্যি করে কাজ করতে হয়।
একদম তাই, একদমই তাই। আগে দু একবার অন্যান্য শুটিংয়ে গেছে, দেখেছে, তো বাড়িতে এসে আমাকে একদম নমস্কার করে বলেছে যে না বুঝতে পারি, এখন বুঝতে পারি যে না তোমাদেরটা কতখানি চাপের একটা শিডিউল থাকে, সেটা সে বুঝতে পারে। সেটা না বুঝলে খুব চাপের, মানে সেটা ভীষণ বুঝতেই হয়।
প্রেম করে বিয়ে?
না না না, এটা একদমই অ্যারেঞ্জড ম্যারেজ।
তাহলে তো বোঝাতে হয়েছিল।
হ্যাঁ, প্রথম দিকটা স্বাভাবিকভাবেই আমাদের প্রফেশনের মানুষজনের কে তাদের জীবনযাত্রা বলো, তাদের সব কিছু নিয়ে একটা অনেকের অনেক রকম ধারণা থাকে, তো সেটা আস্তে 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 কেটে যায়, যত সময় এগোয় তারপরে সেটা বুঝতে পারে, তো তখন কেটে যায়।
একদমই তাই।
বেড়াবার একটা বিষয়, আমরা দুজনেই খুব বেড়াতে ভালোবাসি, তো আগে প্রচুর বেড়াতে যেতাম। এই কোভিডের পর থেকে একটু গন্ডগোল হয়ে গেছে, বেরোনোটা রেগুলার অতটা হয়ে ওঠে না। সময় সুযোগ পেলে তারও যখন ছুটি থাকে, আমারও ছুটি যদি কোইনসাইড করে, তখন চেষ্টা করি একটু কয়েকদিনের জন্য ঘুরতে। আমরা গেছিলাম ডুয়ার্স, ঘুরে এলাম কিছুদিন আগে একটা ছোট্ট।
হ্যাঁ, নিজেদের জন্য সময় সেটা খুব দরকার।
হ্যাঁ, ভীষণ দরকার, এটা ভীষণই দরকার।
একদমই।
চেষ্টা করি যতটা সময় পাই একটু কোয়ালিটি সময় স্পেন্ড করার, এটুকুই।
একদমই। আচ্ছা, যেটা তুমি বলছিলে যে যেহেতু বাড়ির কেউ নেই, মানে অভিনয়টাকে ভালোবেসে আসা, তো অনেক নিশ্চয়ই স্ট্রাগল করতে হয়েছে।
মানে ওভারঅল একটা ইয়ে বলতে পারি, সেটা হচ্ছে যে আমার জার্নিটা না খুব টাফ ছিল। প্রথম কথা হচ্ছে যে আমি কলকাতাতে এসেছিলাম মানে ইঞ্জিনিয়ারিং পড়তে। আমি তো মফস্বলে বড় হয়েছি, আমি বোলপুর শান্তিনিকেতনে বড় হয়েছি, ওখানে স্কুলিং অবধি করে তারপরে আমি ইঞ্জিনিয়ারিং পড়তে কলকাতায় আসি। তো এই সময়টাতে আমার খুব ছোট থেকে আমার মানে অভিনয়ের শুরু আমার বাবার হাত ধরে থিয়েটারে কাজ শুরু, এবং আমি এখানে এসেও কলকাতাতেও থিয়েটার দিয়ে শুরু আমার একটু একটু করে। এবার পাশাপাশি এই ইন্ডাস্ট্রিতে তখন সেই সময়, এখন তো অনেক ইজি হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি হয়ে গেছে, তখন তো সেটা ছিল না। আমাদের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি জমা দিতে হতো।
ছবি।
সেটা এখনও সেই দিনগুলো, ওই ছবিগুলো ভেসে ভেসে, যে স্টুডিওতে আমি কাজ করছি এখন সেইখানেও আগে আসতাম, মনে পড়ে এই এই জায়গাগুলো, এই ঘরগুলোতে আসতাম স্টুডিওয় ছবি জমা দিতে। তো একটা দীর্ঘ জার্নি আমার, মানে বুঝতেই পারছো খুব ইজি ছিল না, কারণ আমার কেউ আমার পরিচিত ছিলেন না ইন্ডাস্ট্রির সঙ্গে, কোনোভাবে আমার কোনো রকম লিঙ্ক ছিল না। একটু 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 করে এর সঙ্গে একবার দেখা হয়ে, দাদা অমুক দিন আসতে বলেছিলেন, এই ছবিটা দিতে বলেছেন, এইভাবে হয়তো তিনি আমাকে তখন যেটা ছিল তো মানে হয়তো পাত্তাই দিচ্ছেন না, আমি দাঁড়িয়ে আছি, তিনি হয়তো চা খাচ্ছেন, কথা বলে যাচ্ছেন, ছবিটা নিলেন হয়তো ভীষণ একটা অবহেলা করে, আমি বুঝতে পারলাম। কিন্তু একটা জিনিস আমার ছিল যেটা আমি না কখনো হেরে যেতে চাইনি, মানে হেরে যাব বলে আমি এগোইনি। প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে নিজেকে বুঝিয়েছি যে ঠিক আছে আজকে হয়তো হলো না, কিন্তু একটা দিন আমাকে নিয়ে কাজ করতে হবে। এইটা যদি না আমি বোঝাতাম তাহলে কি জানি হয়তো আজকে হয়তো আর এইভাবে আমার ইন্টারভিউ তো হতো না। কিন্তু এইটা খুব ইম্পর্টেন্ট, মানে হেরে না যাওয়ার একটা প্রতিজ্ঞা নিজের মধ্যে করাটা খুব দরকার বলে আমার বিশ্বাস। বিশেষ করে আমরা যারা এইভাবে লড়াইয়ের মাধ্যমে, লড়াই তো প্রত্যেকের জীবনেই আছে এক এক রকম, কিন্তু আমাদের লড়াইটা খুব, মানে আমার ক্ষেত্রে আমার লড়াইটা খুবই শক্ত ছিল এবং প্রচুর ঘটনা, অনেক মানুষের খারাপ কথা, কটু কথা শুনতে হয়েছে, চোখে জল এসেছে, এরকম ঘটনাও ঘটেছে হয়তো। কিন্তু ওইগুলোই আমাকে কোথাও একটা ভেতরে ভেতরে সেই জেদটাকে বাড়িয়েছে, আমাকে আমার মানে জমিটাকে আরো মজবুত করতে সাহায্য করেছে যে ঠিক আছে, আমি আজকে হয়তো এইটা পাইনি, কিন্তু কিভাবে আমাকে পেতে হবে, আমার কাজটা শিখতে হবে, আমাকে ওই জায়গাটায় পৌঁছবার জন্য যা যা দরকার সেটা আমাকে করতে হবে, করে আমি একদিন ওই জায়গাটায় পৌঁছবো।
যারা সেদিনকে চোখের জল ফেলেছে তাদের সঙ্গে কাজ করা হয়েছে কি?
হ্যাঁ, দু একজনের সঙ্গে তো হয়েইছে, সেইগুলো মনে পড়ে, সেই জিনিসগুলো তারা হয়তো বুঝতে পারেনি, বুঝতে দিইনি আমি, কিন্তু এটা একটা প্রাপ্তি, এটা একটা প্রাপ্তি নিজের ক্ষেত্রে, নিজের মানে একটা জয়।
স্ট্রাগলটা কি এখনো চলছে? মানে সেইভাবে কি যেভাবে দ্রোণ অভিনেতা দ্রোণ বললে কি সেই রেকগনাইজটা, এত তো কাজ করছো, সেই রেকগনাইজটা কি এখনো পেয়েছো সেইভাবে?
হ্যাঁ, স্ট্রাগলটা না মানে প্রতিটা মানুষের প্রতিদিন চলে, এক এক রকমভাবে চলে। আমার এই স্ট্রাগল, আমার এই লড়াই, এটা আমি যতদিন বাঁচবো, যতদিন আমি কাজ করব, ততদিন এটা চলবে। যেদিন এটা থেমে যাবে সেদিন আমি শেষ। লড়াইটা আছে বলেই আমি আছি। লড়াইয়ের ধরনটা হয়তো পাল্টেছে, কিন্তু ভীষণ রকমভাবে আছে, এবং আমি এনজয় করি সেই লড়াইটা, ভীষণভাবে এনজয় করি। লড়াই আছে বলেই আমরা নতুন করে বাঁচার প্রেরণা পাই, নতুন করে এগোনোর উদ্যমটা পাই, সেটা না হলে সব শেষ।
এখনো কি ক্রিটিসিজম, মানে ক্রিটিসিজমের মধ্যে পড়তে হয়?
ক্রিটিসিজম তো আছে, ক্রিটিসিজম পজিটিভ নেগেটিভ সব রকমই থাকবে, সেগুলোকে নিয়েই চলতে হবে। একজন শিল্পী জীবনে এরকম তো হতে পারে না যে সমস্ত ফিডব্যাক, যে যত সমস্তটার মধ্যে একটা সাংঘাতিক পজিটিভ, এটা হতে পারে না। নেগেটিভও থাকবে, নিশ্চয়ই থাকবে, কিন্তু দুটোই আমার কাছে সমান গুরুত্বপূর্ণ। এই দুটোকে নিয়েই আমাকে চলতে হবে। তার মধ্যে থেকে আমি কিভাবে আমার আগামী দিনে শিল্পের আমার সৃষ্টির রসদটাকে আমি তৈরি করব, সেটা তো আমাকে ঠিক করে নিয়েই এগোতে হবে পথটা। এবং সেখানে অবশ্যই আমি একা নই, আমার যারা আমার সঙ্গে কাজ করছেন প্রত্যেকের ভূমিকা রয়েছে। এই ভূমিকা না থাকলে একা তো কিছু করা যায় না। ফলে আমি প্রত্যেকের কাছে একইভাবে কৃতজ্ঞ।
যাক, তোমার অন স্ক্রিন বউয়ের সাথে ভালো সম্পর্ক তৈরি হোক, আর অফ স্ক্রিন তো খুনসুটি দুষ্টুমি চলতেই থাকুক, ভালোবাসায় ভরে থাকুক।
একদম।
শেষে দর্শকদের কি বলবে বল?
দর্শকদেরকে একটাই কথা বলবো যে আপনারা আমাদেরকে যেভাবে আপনাদের ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, আপনারা আমাদের সঙ্গে যেভাবে রয়েছেন, আগামী দিনেও ঠিক একইভাবে আমাদের সঙ্গে থাকুন। আমরা কিন্তু আপনাদের জন্য একেবারে মন প্রাণ দিয়ে চেষ্টা করছি কাজটা যেন আপনাদের কাছে ঠিক মতো বাস্তবসম্মতভাবে পৌঁছতে পারি। আপনারা এভাবেই সঙ্গে থাকুন, দেখতে থাকুন কার কাছে কই মনের কথা, সন্ধ্যে 6:30 জি বাংলায়।